শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫০০০ টাকা করে দেওয়া হবে।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার ৫০০০ টাকার ব্যাপারটা। তো ৫০০০ টাকা করে যে দিচ্ছেন ১২ মাসে, ১২ মাসে হয় ৬০,০০০ টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে ১২,০০০ টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে ৭৫ থেকে ৮০,০০০ টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিনজনের হয় ১৫,০০০ টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো ১৫,০০০ টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু ৩:15টার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
শুভনন্দন, ভালো থাকবেন। শুভনন্দন, ভালো থাকবেন। ৫০০০ টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। ৫০০০ টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে?
আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ 15 বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন? কোনটা আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয়, আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই 58 ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। দিদিমণি বলছেন, আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, ৫০০০ টাকা করে দেবেন মাসে, ৫০০০। তো ৫০০০ টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন ৫০০০ টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে ৫০০০ টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার ৫০০০ টাকা। আমরা তামিলনাড়ু ১৮,০০০ ১৯,০০০ টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন ৫০০০ টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি। বুঝেছেন দিদিমণি?
প্রণাম নিবেন মাননীয় দিদি। তো আমরা দিল্লিতে কাজ করি, তো বাঙালিদের প্রতি ভালোই অত্যাচার আন্দোলন হচ্ছে, তবে আমাদের প্রতি হয়নি। তো আপনি কালকে আপনার নিউজ দেখলাম, তো আপনি বললেন যে আমাদের পশ্চিমবাংলার এই কাজের অভাব নেই। তো আমি বলতে চাইছি যে আমরা পালিশের তো কাজ করি, তো আপনি যদি পুলিশের কাজ একটা কিছু জোগাড় করে দিতেন তো খুবই ভালো হতো। এই যে ছেলেগুলোকে দেখছেন সবাই ম্যাক্সিমাম 32 থেকে 33 হাজার।
এক বছর 12 মাস ধরে দেবেন কত? ৫,০০০ টাকা করে। ৫,০০০ টাকা করে পরিযায়ী শ্রমিকদের দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষিত বেকারদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। শিক্ষিত বেকারদের, শিক্ষিত যারা চাকরি পেয়েছিল, 26,000 চাকরি গেল ভোগে, তাদের মেরুদণ্ড, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, স্বাস্থ্যের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, খাদ্যের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, যুব সমাজকে পুরো রসাতলে পাঠিয়ে দিয়েছে।
কি হয়েছে বলুন তো? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ভোটের মুখে পরিযায়ী শ্রমিকদের তিনি বলছেন কিনা প্রত্যেককে ৫০০০ টাকা করে দেবে। এর ভেতরে আসল ফান্ডটা কি জানেন? সবটাই নিয়ে আসবো। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন করছি। আপনাদেরকে প্রতিবেদন করার আগে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ আপনাদেরকে শোনালাম। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি পশ্চিমবঙ্গের মানুষদের জন্য একটা প্রকল্প, আবার নতুন প্রকল্প আসছে, ভাতা বিক্রি প্রকল্প, ভাতা বৃদ্ধি প্রকল্প, যেটা আমরা দীর্ঘদিন ধরে দেখছি। ভাতা বৃদ্ধি প্রকল্প দীর্ঘদিন ধরে তিনি ভাতা দিয়ে আসছেন, লক্ষ্মী ভাণ্ডার যেভাবে দিয়ে এসেছিলেন, এইসব আমরা দেখি অভ্যস্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হচ্ছে। আর এই এসআইআর চালু হলে কি জানেন তো, এসআইআর বা আরও একটা হয়েছে ই ভোটার, অর্থাৎ আপনারা যদি বাইরে বিদেশে কাজ করে থাকেন তাহলে আপনারা কিন্তু সেখানে বসে যদি অ্যাপ্লিকেশন করে বা ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনারা ওখান থেকেও ভোট দিতে পারবেন। সেরকম কিন্তু নির্বাচন কমিশন থেকে একটা অ্যাপ চালু করেছে। অলরেডি বিহার সেটা হয়েছে, কয়েকটা নির্বাচন বিহারে হয়েছে, একটা নির্বাচন হয়েছে মনে হচ্ছে। এবারে আমাদের পশ্চিমবঙ্গে মিনিমাম 1 কোটির ওপরে, 90 লক্ষ কাছাকাছি, 1 কোটির কাছাকাছি মানুষ কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে থাকে পশ্চিমবঙ্গে। তো তিনারা এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটে টান পড়েছে। কি টান পড়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার স্পষ্টভাবে কালকে দেখেছিলাম, নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে জ্ঞানেশ কুমার, যে এবারে কিন্তু নতুন করে মানে পশ্চিমবঙ্গে তো এসআইআর চালু হবে, তো ডেটটা বলা হয়নি, তো হবে। নিবিড় সংশোধনী পরীক্ষা পশ্চিমবঙ্গে, মানে নিবিড় সংশোধন যে প্রক্রিয়াটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গে হবে। আর এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্টভাবে জ্বালা। তিনি জানেন যে তিনি মাত্র কয়েকটা ভোটে, আপনাদের কালকে আরও একটা ভোট আজকে দিয়েছি খবর, যেটা হচ্ছে একটা জায়গাতে 74টা ভোটে একমাত্র হেরেছে সেই বিধানসভাটা। সেখানে আপনারা দেখেছেন মৃত ভোটার রয়েছে 12,000 আর ভুয়ো ভোটার রয়েছে 10,500 কত একটা 78 না কত একটা ভোটার, তো আমি এই মুহূর্তে আর বলতে পারছি না। তো সেই ভোটার, এবার এগুলো হচ্ছে ফলস ভোটার। আর এটাই হচ্ছে মানে যেটা হচ্ছে জ্ঞানেশ কুমার অর্থাৎ নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এবারে কিন্তু এসআইআর পশ্চিমবঙ্গে হচ্ছে বা হবে, কার্যত সে ভোটগুলো বাতিল হবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিযায়ী শ্রমিক মিনিমাম 90 লক্ষ থেকে 1 কোটি মানুষ কিন্তু থাকছে, তিনারা যদি বাড়িতে নাও আসেন, পশ্চিমবঙ্গে যারা খুন রাহাজানি মার দাঙ্গা বোমা বাঁধানো এইসব হয়ে থাকে, তো এগুলো কিন্তু তারা এজন্য ভোট নাও দিতে আসবে, কিন্তু ওখান থেকেও ভোট দিতে পারে। ভোটার অধিকার সেটা করে দিচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কিন্তু বুঝে গেছে। আচ্ছা, পরিযায়ী শ্রমিকদের ডাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্যক্তি ইনি বলছেন আমরা এখানে মাসে 25-30 হাজার টাকা এভারেজ ইনকাম করছি। আরেকজন ব্যক্তি বললেন, যারটা বেটা ভাইরাল গেছে, তিনি বলছেন এখানে দুটো ফ্ল্যাট নিয়েছি 6 6 12,000 টাকা।
এবারে ইনারা, তিনি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাবলিকে ইনারা বাইরে থেকে রোজগার করে আসছেন, সেসব ট্যাক্সের টাকায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে, স্পষ্ট কথা। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আপনি তো আপনার দুধ বিক্রি করে দেননি, ওনার কথা, আপনি তো দুধ বিক্রি করে দেননি, কি আপনি ছবি বিক্রি করে টাকা নয়, আপনি যেটা দেবেন ৫,০০০ টাকা সেটা কিন্তু পশ্চিমবঙ্গে বেকারদের জন্য কিছু করুন। আরও একটা ভিডিও দেখলাম আপনাদের, বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তো ৫,০০০ টাকা ঘোষণা করেছেন, তো আপনি আমরা এখানে অলরেডি ২৫-৩০ হাজার টাকা পাচ্ছি, আমরা ২৫-৩০ হাজার টাকা পাচ্ছি, তো এখানে যখন আমরা ২৫-৩০ হাজার টাকা বেতন পাচ্ছি, আপনার ওখানে গেলে আমরা কি ২৫-৩০ হাজার টাকা পাবো? নিশ্চয়ই না। আপনি ৫,০০০ টাকা ভাতা পেতেন, তার কথা ১২ মাসে। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, মমতা ব্যানার্জি আপনি যদি থাকেন, মানে তিনি যদি না, যদি ভগবানের দয়ায় যদি আপনি না, মানে যদি না যান, তাহলে এক বছর আপনি দেবেন। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ৭-৮ মাস ভোটটা বাকি আছে, ভোটটার সময় তিনি দেবেন, ভোটের পরে আর নয়। মানে ইনাদের কথাগুলো আমার হাসি যেরকম পাচ্ছে আর ইনাদের বাস্তবিক, কারণ হচ্ছে ইনারা পশ্চিমবঙ্গে ইনাদের বাচ্চা কাচ্চা যদি নিয়ে ভাবাই যায় না যে ইনারা আসবেন, আসবেনই না পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আর যেটা দেখানো হচ্ছে ওই যে ভুয়ো খবর না, বাংলা ভাষী নিয়ে ভুয়ো খবর দেখানো হচ্ছে, ওটা কয়েকটা ভুয়ো খবর দেখানো হয়েছিল, আবার তারপরে ওটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোল খুলে গেছে, ঢোল বেজে গেছে, বুঝতে পারছেন? ওরা তৃণমূলের যেসব নেতাকর্মীরা নিয়ে এসেছিলো ঢোল বেজে গেছে, যার জন্য এদেরকে আরেকটা মানে একটু জঘন্য একটা মানে কি বলুন তো, এগুলো হচ্ছে ভোটের রাজনীতি জঘন্য পরিকল্পনা। মানে তাদেরকে বলা হচ্ছে তারা ২৫-৩০ হাজার ৫০,০০০ ৬০,০০০ টাকা বেতন কাজ করছে, আপনি তো বাংলায় কাজ নেই। আচ্ছা, এরা এসে কিভাবে এদের বাচ্চা কাচ্চা মানে পড়াশোনা করবে, কি ডেভেলপ করবে, যে তার একটা খরচা থাকে। পশ্চিমবঙ্গে যারা কাজ করে থাকে তাদের যে পরিমাণে খরচা হয়ে থাকে, এরা যে পরিমাণে খরচা বিতিরা করে। পশ্চিম শিক্ষা তো পশ্চিমবঙ্গ সরকারি স্কুলগুলো পুরো একেবারে গেছে, শেষ হয়ে গেছে, সেগুলোতে পড়ানোর আর কোনো পরিস্থিতি নেই, আর পড়ানোর জন্য মাস্টারও নেই, কিছু নেই। যতগুলো আছে শিক্ষিত বেকার যুবক তার প্রাইভেট টিউশন করছে, সেখানে তাদের পয়সা দিলে পড়াচ্ছে ভালোভাবে, তো সেটা প্রাইভেটে, সরকারি গভর্নমেন্টের কোনো সুবিধা। কিন্তু আমাদের ট্যাক্সের টাকা গভর্নমেন্টের স্কুল টুল চলছে, মাস্টার শিক্ষকরা বেতন টেতন পাচ্ছে। আর যেখানে ২৬,০০০ যুবকের চাকরি চলে যায়, তেনার কথাগুলো একেবারে জেনুইন কথা, তিনি স্পষ্টভাবে বলছেন যে আপনি পশ্চিমবঙ্গে আপনি আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আপনি আজকে কাজ দিচ্ছেন না, আমরা এখানে ২৫-৩০ হাজার টাকা, সেখানে অসুবিধাটা কি কেউ থাকবে? মানে এই সব যারা পরিযায়ী শ্রমিকরা কাজ করছে তাদের কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন?
মানে আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তিরা সেখান থেকে ছেড়ে আসবে? তারা জানে পশ্চিমবঙ্গে যারা আছে তারা ওই চপ শিল্প, মুড়ি ভাজা শিল্প, ওইসব শিল্পগুলোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওগুলো দেয়। আর এনারা দেখছেন একটা একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, খুব সুন্দরভাবে কাজ করছে, তারা বিন্দাস কাজ করছে বিদেশে, তাদের ফ্যামিলিটা ডেভেলপ করছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টোপকে গিলবে আপনার মনে হয়ে থাকে? অবশ্যই কমেন্টে জানাবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৫,০০০ টাকার টোপ, যেখানে 25-30 হাজার টাকা বেতন চাকরি করে, 15-20 হাজার টাকার ওপরে স্যালারিতে তারা চাকরি করে, ৫,০০০ টাকার টোপকে গিলবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প ফেল হয়ে যাবে। মানে এই প্রকল্পটা কেন বলুন তো, এই পিকে প্রশান্ত, সব পিকে বলছি, আইপ্যাকের যে দিদিকে বলো যে সমাধান করছিল, ওই রকম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে পাড়ার ওইটা, মানে তিনি তো স্পষ্টভাবে বলছেন ওই পাড়ায় যে 10 লক্ষ টাকা আমার পাড়া আমার সমাধান, ওইটা যে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, ওখানে কাটমানি বলছে, ওইটার যে আপনাদের ওখানে যে পাবে ওগুলো আপনাদের দলের লোকেরই পাবে, কয়টা লোক পাবে পরিযায়ী শ্রমিক দেখাতে পারবেন? আপনাদের দলের ছেলেরাই পরিযায়ী শ্রমিক হয়ে যাবে, অন্য কেউ পাবে না, কাটমানি হয়ে যাবে। হবে প্রকল্পটা হয়েছে পাবলিকের ট্যাক্সের টাকা, ওটা তৃণমূল দলের যে পরিযায়ী শ্রমিক আছে ওরাই পাবে। স্পষ্ট কথাই বলছে, বলছে কারোর আমি খাই না, আমরা খেটে খাই। বলছে ওটা চুরি হয়ে যাবে ওই টাকা, হচ্ছে তো চুরি, যেখানে হয়ে থাকে কয়লা চুরি, গরু চুরি, চুরি দেখছে, শিক্ষা চুরি, সবই চুরি হচ্ছে। অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন এই ব্যক্তিটাকে অবশ্যই এই ৫,০০০ টাকা মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকার পনেরো করে তারা কি আসবে পশ্চিমবঙ্গে? অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার কাছ পর্যন্ত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের দয়াতে চ্যানেলটা তুলতে পেরেছি, আপনারা সাপোর্ট করলে চ্যানেলটা কিন্তু ওঠাতে পারবো এবং আপনাদের কাছ পর্যন্ত এরকম করে যত খবর থাকবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আরও বেশি বেশি করে।